কুমলাই নদীর আগুনের ধোঁয়ায় ঢেকে গেল শহর ধূপগুড়ি। জলপাইগুড়ি জেলার ধূপগুড়ির প্রাণকেন্দ্রে অবস্থিত কুমলাই নদী, আর সেই নদীতে প্রায়ই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অনেকেই হয়তো ভাবছেন, নদীতে আবার আগুন কিভাবে লাগে। বুধবার দুপুরে আচমকাই নোংরা আবর্জনাতে আগুন লেগে যায়। আগুন নেভাতে ছুটে আসে দমকল কর্মীরা। প্রায় এক ঘন্টার চেষ্টাতে আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের কথাতে নদী নয় যেন ডাম্পিং গ্রাউন্ডে পরিণত। নদীর পার হয়ে উঠেছে নোংরা আবর্জনার স্তূপের পাহাড়। ধূপগুড়ি শহরের বুকের ওপর দিয়ে যাওয়া কুমলাই নদী দেখলে বোঝার উপায় নেই এটা নদী নাকি ডাম্পিং গ্রাউন্ড। শহরের সমস্ত নোংরা আবর্জনা ফেলা হয় এই নদীতে বলে অভিযোগ। শুধু নদী নয়, এখন আবার সেতুর ওপর ফেলা হচ্ছে আবর্জনা। সেতুর ফুটপাত পুরোটাই দখলে নোংরা আবর্জনার। দুর্গন্ধে পথচারীদের মুখে কাপড় দিয়ে চলাচল করতে হচ্ছে। নোংরা গন্ধে অতিষ্ঠ হয়ে পড়েছে আশেপাশের ব্যবসায়ীরা। শুধু তাই নয়, মাঝে মধ্যেই নোংরায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সেই নোংরার আগুন থেকে গোটা শহরে ছড়িয়ে পড়ে ধোঁয়া। আর সেই ধোঁয়া থেকেই পরিবেশ দূষণ বাড়ছে বলেই পরিবেশ প্রেমীদের মত। রোগ ছড়ানোর আশঙ্কাও থেকে যাচ্ছে। এই নোংরা আবর্জনায় মাঝে মধ্যেই অগ্নিকাণ্ডের মতো ঘটনা ঘটছে, তাতেই ব্যবসায়ীদের মধ্যে ছড়িয়ে পড়ছে আতঙ্ক। নোংরা আবর্জনার আগুন থেকে মুহূর্তেই ছড়িয়ে পড়তে পারে বড়সড় অগ্নিকাণ্ডের মতো ঘটনা। বারবার আগুন লাগার ঘটনায় যথেষ্ট বিরক্ত দমকল কেন্দ্রের কর্মীরাও। সেতুর নিচে আগুন লাগার ঘটনায় প্রভাব পড়তে পারে সেতুতে, এমনটাই মনে করছে ব্যবসায়ী মহল। নোংরা আবর্জনার জেরে সৌন্দর্য হারাতে বসেছে কুমলাই নদী। এতে যথেষ্ট চিন্তিত পরিবেশ প্রেমীরাও। স্থানীয়দের অভিযোগ, পুরসভায় বারবার জানিয়ে সমস্যার কোনো সমাধান হচ্ছে না। শহরের বুকের ওপর দিয়ে বয়ে যাওয়া এই কুমলাই নদীর বর্তমান অবস্থা নিয়ে কোনো মাথা ব্যথা নেই কর্তৃপক্ষের। নদীর বর্তমান অবস্থা দেখলে মনে হবে না এটা নদী। পরিবেশ প্রেমীদের আশঙ্কা, নদীর গতিপথও পাল্টে যেতে পারে। পুর প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং বলেন, আমাদের সবথেকে বড় সমস্যা পুরসভার নিজস্ব ডাম্পিং গ্রাউন্ড নেই। খুব দ্রুত ডাম্পিং গ্রাউন্ডের সমস্যা মিটে যাবে। আর শুধু পুরসভার দোষ দিলে হবে না, পুরবাসীকেও সমস্যার সমাধানে এগিয়ে আসতে হবে। সবাই এক হয়ে কাজ করলে আমার মনে হয় কুমলাই নদী আবার আগের জায়গাতে ফিরে আসবে। তবে কে বা কারা বারবার আগুন লাগিয়ে দিচ্ছে তা পুলিশকে বলবো তদন্ত করে দেখতে। পরিবেশ প্রেমী স্বরূপ মিত্র বলেন, পরিবেশের ব্যাপক ক্ষতি হচ্ছে, রোগ ব্যাধি ছড়ানোর আশঙ্কা রয়েছে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
এখন তাও কিছুক্ষণ আগের থেকেই তো এখানে লাগছিল, কিন্তু ব্রিজের ওই পাশে ছিল দুপুরের থেকে।
ও, কেমন লাগে?
হ্যাঁ, এখানে মাঝে মধ্যে আগুন লাগে।
কিভাবে লাগে?
মাঝে মধ্যে লাগে কেন, ওইখানে নোংরা কাঁচরা ফেলে অনেকে, ওর জন্য।
কারা ফেলে কাচরা? নোংরা?
তারা যারা এখানে মানে রাস্তার কাজ করে, নোংরা যাবতীয় তারাই ফেলে।
নাকি?
হ্যাঁ, যারা যে ঠেলায় করে রাস্তা পরিষ্কার করে না, তারাই ফেলে।
এটা কি পৌরসভা? হ্যাঁ, পৌরসভার তো কর্মীরা।
হ্যাঁ, এখন আমি চিনি না সঠিকটা, ওরা এখন পৌরসভার না।
ও ঠেলা করে আনে ফেলা দিয়ে।
হ্যাঁ, ঠেলা করে আইনে ফেলে যে, তারপর অনেক দোকানপাটের থেকেও লোক আইনে ফেলে।
তা
এটা কি আগুন লাগায় দেওয়া হয় নাকি গোডাউন?
ওইটা তো বলতে পারবো না দাদা, আমি তো দেখি না যে আগুন লাগা দেওয়া হচ্ছে না কি।
তো এখানে নোংরা ফেলে আপনারা কিছু বলেন না?
বলতে গেলে তো ওইখানে ক্যাচাল হবে, ঝগড়া হবে।
কেন ক্যাচাল হবে? নোংরা এখানে ফেলানোর জায়গা না তো।
বলে যে এই নোংরা কোথায় ফেলবো, তা আমরা কি বলবো ওকে?
তা আগুনটা কিভাবে লাগে?
এখন আগুনটা কিভাবে লাগে, এখন কে লাগা দেয় ওইটা তো বলতে পারি না, যেহেতু দেখি নাই, কিন্তু লাগে প্রায় প্রায়, এটা সবাই জানে এখানে।
ও,
আর আমি তো এখানে বেশি দিন ধরে আর দোকান করি না, মানে যতদিন ধরে দোকান করি আমি অতদিন ধরে দেখতেছি এখানে প্রায় প্রায় আগুন লাগে।
তো এখানে আগুন লাগলে মানে ধোঁয়ায় ঢেকে গেছে, অসুবিধা হয় না?
অসুবিধা হয় তো, তখন এই যে আশেপাশে দোকানের লোকেরাই যাই হোক জল দিয়ে নিবায়, তারপর ফায়ার ব্রিগেডের লোকরা এসে সাহায্য করে।
ব্রিজটার তো ক্ষতি হচ্ছে আগুনে।
হ্যাঁ, আগুনে তো ব্রিজটা প্রচন্ড ক্ষতি হয়, মানুষের সমস্যা হয়।
কি নাম আপনার?
আমার নাম মামুনি রায়।
ধূপগুড়ি পৌরসভার বিরুদ্ধে বারংবার একটি অভিযোগ, তাদের পৌরসভার মধ্য দিয়ে একটি সুন্দর একটি নদী বয়ে যাচ্ছে, কুমলাই নদী। তো সেই নদীতেই বিভিন্ন পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে সেই ওখানটায় নানা রকম প্লাস্টিক আবর্জনা, তাদের মেডিসিন শপে নানা রকম জঞ্জালগুলো ওখানটায় আর কি, স্তূপগুলো ওখানটায় জমা করছে আর কি। এর ফলে কী হচ্ছে, জঞ্জালের অনেক বড় একটা স্তূপ হয়ে যাচ্ছে। আর নদীর মধ্যে কখনোই কোনো শহরের নোংরা আবর্জনা ফেলা উচিত না। এতে নদীর যে একটা বৈচিত্র্য আছে সেটা নষ্ট হতে থাকবে। তার সাথে সাথে আশপাশে যত ছাগল থাকবে বা বিভিন্ন গবাদি পশুরা থাকবে, সেই প্লাস্টিকগুলো কাগজগুলো খাবে এবং খেয়ে কিন্তু তারাও অসুস্থ হয়ে যাবে। তার থেকেও আরেকটি বিষয় হচ্ছে, সেখানকার লোকাল যে মানুষরা, তার কারণ নদী যেখানে সেখানেই বসতি, এবং সেই বসতির যে এলাকা বিভিন্ন মানুষরা থাকবে তারা কিন্তু অসুস্থ হয়ে যাবে। ওই দুর্গন্ধেই হোক বা বিভিন্ন ওই জল যখনই খাবে বা যে জল যখনই কোথাও না কোথাও ইউজ তো হচ্ছেই, তো সেটা কিন্তু একটা বিশাল বড় একটা ইফেক্ট আসবে জনজীবনে। তার থেকেও দেখা যাচ্ছে কিছুদিন পরপরই ধূপগুড়ি সেই কুমলাই নদীর উপরে যে আবর্জনা স্তূপ রয়েছে সেখানে কিন্তু কেউ এসে আগুন ধরিয়ে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, ওখানে কিন্তু বায়ু দূষণ হচ্ছে এবং তার সাথে সাথে স্বাস্থ্যেরও একটা বিশাল বড় ক্ষতি হচ্ছে ধূপগুড়ি জনসাধারণের উপরে। তো আমি পরিবেশপ্রেমী স্বরূপ মিত্র এতটুকুই বলবো যে কোনো নদীতেই যেন কেউ এইভাবে নোংরা না ফেলে থাকে। অবশ্যই পৌরসভায় একটি মিটিং করা উচিত এবং ধূপগুড়ি পৌরসভার মধ্যে ডাম্পিং গ্রাউন্ড যথাযথ যেন এটি একদম জলপাইগুড়ি জেলার পরিষদের সাহায্যে যেন ডাম্পিং গ্রাউন্ডটা যেন অতি শীঘ্রই একটি শহরে হয়। এটা বিভিন্ন পঞ্চায়েত এবং বিভিন্ন শহরে সমস্ত জায়গায় ডাম্পিং গ্রাউন্ডটা অতি মানে দরকার এখন।